শ্বশুর মশাই, আমি আপনার মেয়ে অঞ্জলিকে খুব বেশি ভালোবাসি, আর আমি আপনার মেয়ে অঞ্জলিকে বিয়ে করতে চাই।
তুমি কি মদ, বিড়ি, সিগারেট কিছু খাও?
আগে বিয়ের কথাটা শেষ করি শ্বশুর মশাই, তারপরে না হয় দুজন মিলে একটা সাড়ে সাতশো নিয়ে বসবো।
অঞ্জলি একে একে তোমার পছন্দ, যে নাকি আমার সাথে মদ খেতে চাইছে?
তো কি হয়েছে শ্বশুর মশাই, আপনি তো প্রতিদিন বিশ টাকার করে বাংলা মাল খেয়ে আসছেন, আজকে না হয় আমার সঙ্গে বসে খেলেন।
গেট আউট, আউট, বেরিয়ে যা মাতাল।
দেব চলো। এটা তুমি কি করলে দেব?
শ্বশুর মশাই আমাকে মদ অফার করলো, আমি কি মানা করতে পারি? আমি একটা খেয়ে আসি।
না, আমি তোমার জন্য মদ নিয়ে আসবো দেব, তুমি এখন এখান থেকে চলে যাও প্লিজ।
কেন? সত্যি
হ্যাঁ তুমি যাও দেব, আমি একটা সাড়ে সাতশো নিয়ে আসবো সত্যি।
কথা দাও অঞ্জলি।
আমি কথা দিচ্ছি মদ খাওয়াবো, যাও।
জিভ বার করো। কেউ কি এত মদ খায়? তোমার তো লিভার কিডনি সব ফেল হয়ে গেছে।
লিভার কিডনি ফেল করেছে।
হ্যাঁ।
তা বলছি যে ডাক্তার বাবু, আমার লিভার কিডনি গুলো কত নাম্বারের জন্য ফেল করেছে?
কাল রাতে সাড়ে সাতশো মদ একাই খেয়েছে, আজ সকালে না ওঠাতে এসে দেখি পুরিটা পটল তুলেছে।
কর্তা মা পায়খানায় বসে বিড়ি খেতে ভীষণ ভালোবাসতেন, যাওয়ার আগে একটু মুখে দাও বৌমা।
ডাক্তারবাবু এদের যেতে বলুন না, রুগীর ঘরে বসে সবাই মিলে পাদ মারলে এমনিতেই দম বন্ধ হয়ে মারা যাবে। পাদাপাদি বন্ধ করুন তো। ঠাম্মা দেখো, আমি তোমার জন্য বিড়ি কিনে এনেছি, এই বিড়িগুলো কি তুমি খাবে না? যাওয়ার আগে একবার তুমি প্রাণ ভরে টেনে নাও। তুমি পান খেতে খুব ভালোবাসো না? আমি তোমার জন্য একশো কুড়ি জর্দা দিয়ে পান নিয়ে এসেছি। এবার তো ওঠো। বুড়ি মনে হয় আর উঠবে না, লাস্ট একবার ট্রাই করি।
ঠাম্মা, আমি তোমার জন্য একটা সাড়ে সাতশো রয়্যাল স্ট্যাগের বোতল এনেছি, কিন্তু তুমি যদি না উঠো আমি কিন্তু একাই খেয়ে নেবো।
শেষবারের মতো একবার খেয়ে দেখো।
এবার সাড়ে সাতশো মদের বোতলটা নিয়ে আয়।
সমস্ত।